কক্সবাজারের যতগুলো বিচ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে লাবনী পয়েন্ট। পার্শ্ববর্তী এয়ারপোর্ট থাকার কারণে উড়োজাহাজগুলো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যারা এখানে উপভোগ করতে আসে সমুদ্র সৈকত, তারা কিন্তু এই প্লেনটাও দেখতে পায়, কারণ পার্শ্ববর্তী আসলে এয়ারপোর্ট হওয়াতে এই সুযোগ সুবিধা হয়েছে। অনেকে হয়তো মাধ্যমে বা বিভিন্ন ইউটিউবে দেখে থাকেন, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু লাল বড় সূর্যটি সাগরে ডুবে যাচ্ছে, সেই সূর্য ডুবে এখান থেকে দেখা যায়। ঠিক আছে, একা একা খাচ্ছ কেন? তোমার সাথে কেউ নেই?
আছে মা বাবা।
একটা বিশেষ বিশেষ জিনিস হচ্ছে এখানে একটা ছোট বাবু খেলনা নিয়ে আসছে, খুব ভালো লাগছে দেখে। আচ্ছা মামনি, তুমি একা একা খেলতেছো না তোর সাথে কেউ আছে?
আমার সাথে কেউ আছে, আমার মা বাবা এই সমুদ্রে গেছে তো, ওরা বলতেছে এই যে ওখানে একটা ব্যাগ আছে, ওটা আমাদের, বলতেছে এখানে থাকো, ব্যাগটা দেখো, আমরা তোমাকে দেখতেছি।
মানে কক্সবাজারে এসে যদি কেউ সূর্য অস্ত দেখতে চান, এই লাবণী বিচে লোকের সমাগম তুলনামূলক কিছুটা কম।
অন্য জায়গার থেকে কক্সবাজার অনেক মজা লাগে।
ভালো। পালংখালী থেকে আমার আপুর সাথে ভালো লাগতেছে।
এখানে থাকো, ব্যাগটা দেখো, আমরা তোমাকে দেখতেছি।
কোথা থেকে আসছো?
হ্যাঁ, ঢাকা থেকে আসছি। ওখান থেকে দেখতেছি তো। ক্লাস টু এ পাইলট হতে চায়। ভালো লাগছে। কয় ঘন্টা আগে এসেছি? এক ঘন্টা আগে এসেছি, দুইবার এসেছি।